হাফে যাহাবো আলে মাহাবো আল্লাহর কালাম করে দেরি করো না মাগো তুমি সাজিয়ে দাও আমারে হাফে যাহাবো আলে মাহাবো আল্লাহর কালাম করে দেরি করো না মাগো তুমি সাজিয়ে দাও আমারে দশ নেকি দিবেন প্রভু একটি হরফে হাজার হাজার হল পশে পবিত্র কুরানে দশ নেকি দিবেন প্রভু একটি হর হাজার হাজার হর পশে পবিত্র কুরানে দুনিয়াতে শিক্ষা মাগো আসবে না কাজ কবরে দেরি করো না মাগো তুমি সাজিয়ে দাওয়া মারে হাফেজা হব আলে মা হব দেরি করো না মাগো তুমি সাজিয়ে দাও আমারে হাফে যা হলে তোমার মের বাড়বে যে সম্মান রোজ হাসরে নূরের হিজাব পাবে প্রতিদা হাফে যা হলে তোমার মেয়ের বাড়বে যে সম্মান রোজ হাসরে নূরের হিজাব পাবে প্রতিদা জান্নাতে মা করোনা মাগো তুমি সাজে দাওয়া মরে দেরি করোনা মাগো তুমি সাজে দাওয়া মরে দেরি করো মাগো তুমি